রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি একজন জুলাই যোদ্ধা। আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমার পেশা, আমি একজন নুরানি সাধারণ শিক্ষক, সহকারী খাদেম। আমার প্রিয় কাজ হলো আমি বাচ্চাদেরকে পড়াশোনা করতে ভালোবাসি। এই পড়াশোনার মাঝেই আমার লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন বাস্তবায়ন করা, কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবী কেরামের অনুসৃত পথে নিজের মানব জীবন গঠন করা এবং সমাজের সর্বস্তরে পূর্ণ দিন বাস্তবায়ন করা। সংগ্রামী জুলাই যোদ্ধা এবং বিগত দিনের যত যোদ্ধা, মুক্তিযোদ্ধা, গণ অভ্যুত্থানের বিভিন্ন আন্দোলনের সহকর্মীরা, ভাষা আন্দোলনের সৈনিকরা, তাদের সবাইকে স্মরণ করতে চাই, যারা জীবিত এবং মৃত। যারা মৃত আল্লাহ তাআলা তাদের সবার রুহের মাগফিরাত কামনা করতেছি। যারা জীবিত গাজী হয়ে পৃথিবীতে আছেন, আজকে আমাদের গাজীদের কি দায়িত্ব, সেই বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা উপস্থাপন করার জন্য আসছি। কিছু চাওয়া, আমরা সংগ্রাম করছি কিসের জন্য, সেই চাওয়াকে উদ্দেশ্য করে আপনাদের সামনে আসা। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন আগামী দিনে আমাদের করণীয় কি, বিগত দিনে আমাদের চাওয়াটা ছিল কি। একজন জুলাই যোদ্ধার, একজন মুক্তিযোদ্ধার, একজন ভাষা সৈনিক, একজন গণ অভ্যুত্থানের সৈনিক, এদের সবারই একই লক্ষ্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করা, বাতিলকে ভুলুণ্ঠিত করা। কিন্তু বাস্তব চিত্র দেখেন, আমরা কি ন্যায়কে প্রতিষ্ঠিত করতে পারতেছি? কেন পারতেছি না? আজকে 2024 সালের জুলাই আমাদের কি চাওয়া ছিল? আমরা কোটি মানুষ রাস্তায় নেমেছি।
হাজারো হাজার মানুষ আহত হয়েছে, শত শত মানুষ শাহাদত বরণ করেছে। নাম না জানা অজানা অনেক পথিক গণকবরে শায়িত আছে, তাদের চিহ্নটুকু আমরা পাইনি। স্বৈরাচারী তার মাধ্যমে এই বাংলার জমিনে 1947 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত যত গণহত্যা হয়েছে, এই গণহত্যা হয়েছে সংগ্রামের মাঝে, কিন্তু আমরা যারা সংগ্রাম করেছি, আসলে দেখেন তো আমাদের সংগ্রাম যে কোনো গণ অভ্যুত্থানের পরেই কিছুদিনের মধ্যেই থেমে গেছে অথবা থামিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী জুলাই যোদ্ধারা, আজকে আমাদের ইতিহাস দেখেন, পিছনের ইতিহাস নাই দেখলাম, আজকে আমাদের ইতিহাস দেখেন। আজকে আমরা একটা বছর হলো আমরা সংগ্রাম করেছিলাম, মানুষের, প্রত্যেকটা মানুষের ছাত্র তার অধিকার পাবে, শ্রমিক তার ন্যায্য পাওনা পাবে, একজন রিটায়ার্ডপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী তার কর্মস্থল থেকে পদত্যাগ করার পরে, অব্যাহতি দেওয়ার পরে তার যে পাওনা, যে প্রাপ্য সহজেই পাবে। আজকে গণ অভ্যুত্থান হয়েছে, বাংলার জমিনে যত প্রশাসনিক ডিপার্টমেন্ট আছে তাদের চরিত্র পরিবর্তনের জন্য, কিন্তু আমাদের এত ভাই মারা গেল, শাহাদত বরণ করলো, এত ভাই পঙ্গুত্ব বরণ করে জীবনযাপন করতেছে। আজকে জুলাই আহতদের অবস্থা কি? আজকে শহীদ পরিবারদের অবস্থাগুলো কি? আমরা কি রাষ্ট্রীয় সুবিধা ভোগ করার জন্য এসেছি? আমাদের সংগ্রাম কি রাষ্ট্রীয় সুবিধা ভোগ করার মধ্যেই সীমাবদ্ধ? না। আমরা আসছি কেন? আমরা আন্দোলন শুরু করছি কেন? প্রত্যেকের হক আদায় করে দেওয়ার জন্য।
আজকে আমাদের যে সংগ্রাম, আমাদের যে চেতনা, আমাদের রাষ্ট্রীয়ভাবে আমরা সবাই চেতনায় বিশ্বাসী, কিন্তু এই চেতনা বাস্তবায়নের ক্ষেত্রে দেখেন এক বছর হয়নি, আজকে আগের মতোই পুলিশ প্রশাসন কি করতেছে? আগে শেখ হাসিনার পাও জড়ায় ধরছে, তাদের পায়ে সালাম দিছে, আজকে অন্য রাজনৈতিকবিদদের পায়ে হাত দিয়ে সালাম করতেছে। এই জন্যই কি আমাদের প্রশাসনের জন্ম? আমরা কি এজন্যই আন্দোলন করলাম? এটা আমার জাতির কাছে প্রশ্ন। আমরা কি আজকে এই জন্যই আমাদের ভাইদের রক্তের উপরে 24-এর স্বাধীনতা অর্জন করলাম? আজকে দেখেন যে শ্রমিক 10টা টাকা বাঁচানোর জন্য সংগ্রাম করছে, 10 জনের হক অন্যায়ভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে সংগ্রাম করছে, আজকে আবার সেই স্ট্যান্ডগুলোতে চাঁদাবাজি শুরু হয়ে গেছে। চোরের পরিবর্তন হয়েছে, চুরির পরিবর্তন হয়নি। আজকে ইউনূস সাহেব এক বছরে বাংলাদেশের ঋণ শোধ করছে, কিন্তু বলতে পারেন এদেশের কোন প্রশাসনিক ডিপার্টমেন্টের পরিবর্তন এসেছে? আজকে পাহাড়গুলোর অবস্থা দেখেন, সেখানে নিজ রাষ্ট্রের সেনাবাহিনী সেখানে ক্যাম্প করতে পারতেছে না সরকারি জায়গায়। আজকে এক বছর হয়ে গেছে, আমরা ভুলে গেছি গণ অভ্যুত্থানের কথা। যদি বলেন কিভাবে ভুলে গেছি? যে রাজনীতিবিদ নেতার পিছনে এক বছর আগে 200-400-500 লোক দেখা যায়নি, আজকে সেই নেতার বাড়ির সামনে 200-400-500 মোটরসাইকেল নিয়ে উপস্থিত থাকে, নেতাকে কখন রিসিভ করে কোথায় নিয়ে যাব। আমি তাদেরকে ছোট করতেছি না, যারা নেতৃত্ব দিয়েছে তারা তো দেশপ্রেম নিয়েই নেতৃত্ব দিয়েছে। আমি কোনো দলকে খাটো করতে চাচ্ছি না। আজকে কয়জন রাজনীতিবিদ এই স্ট্যান্ডের চাঁদাবাজি, মানুষের ঘরবাড়ি ভাঙচুর করা, অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে নাম ধরে কথা বলতেছে? আজকে দেখেন 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে কয়জন সরকারি চাকরিজীবী নিজের চাকরির মায়া ত্যাগ করে পদত্যাগ করেছে?
আজকে যদি আমাদের সমর্থনে 2, 4, 500, 1000, 1500, 2000 লোক চাকরি থেকে ইস্তফা দিত, 2, 4, 5 জন ডিসিএসপি ইস্তফা দিত, তাহলে ভাবতাম তারা এই দেশের মানুষকে ভালোবাসে। সৎ নীতিবান পুলিশ অফিসারও এই প্রশাসনের মধ্যে আছে, এটা আজকে ভেবে নিতাম। কিন্তু বিরল দৃশ্য, একজন প্রশাসনের ব্যক্তিও আমাদের সাপোর্ট দিয়ে পদত্যাগ করে নাই। প্রত্যেকটা জেলায় জেলায় যেখানে আন্দোলন হয়েছে সেখানেই দেখেন কি অবস্থা। আজকে কুষ্টিয়া 5 তারিখে যখন থানার সামনে শান্তিপ্রিয় মানুষ আন্দোলন করতেছে, তাদেরকে কি করতেছে? গরিব মেহনতি মানুষ আসে পুলিশকে ব্যারিকেড দিচ্ছে, ভাই পুলিশকে মেরেন না। আবার সাধারণ মানুষকে বলতেছে, যারা আন্দোলন করতেছে তাদেরকে বলতেছে, ভাই পুলিশকে মারেন না। কিন্তু দেখেন যতগুলো মানুষ মারা গেছে কুষ্টিয়াতে, তারা শ্রমিক লেভেলের লোক। ভিডিও ক্লিপগুলো দেখেন, তারা মারামারি ঠেকাইতে গেছে, মারামারি করতে যায় নাই, তাদেরকেও নির্দয়ভাবে হত্যা করা হয়েছে, মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি করা হয়েছে, সারা শরীরে টিয়ার সেলের দাগ আছে। কিন্তু আজ এক বছর যেতে না যেতেই পুলিশগুলা দেখেন, ওসিগুলা দেখেন, আমার খুব সাথেই দেখেন না, বিভিন্ন তেল পাম্প, বিভিন্ন চাঁদাবাজদের কাছে ধর্ণা দিচ্ছে, এরা ভাগ নিচ্ছে। আমার এই দুই চোখে দেখা, রাত 12টা 1টার দিকে একজন পুলিশ অফিসার, একজন ওসি একটি তেল পাম্পে যাচ্ছে, জমক নাই, খোঁজ নিচ্ছে তেল পাম্পের মালিকের। এই দায়িত্ব কি তার? আসামি হলে ধরতে যাবে, প্রয়োজন হলে তাকে ডেকে নিবে, তার সাথে যোগাযোগ করবে, তার প্রতিষ্ঠানে। আজকে চাঁদাবাজি হয়, গরিব মানুষের ঘর বাড়ি ভাঙচুর হয়, এর কোনো প্রতিকার নাই। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এই এক বছরে যত নেশাদ্রব্য বিক্রি হয়েছে, যত মাদক সেবন করা হয়েছে প্রকাশ্যে, গোপনে, এর সাথে জড়িত প্রশাসন। ভাই, আর কত মায়ের বুক খালি করলে আপনারা সোজা হবেন? আর কতটা মায়ের বুক খালি করলে আপনারা নীরবে চুপ করে দাঁড়িয়ে থাকবেন? আবার নাটক করতে চান এই দেশটাকে নিয়ে? বাদ দেন। আমার নানা ভাই 1971 সালে মুক্তিযোদ্ধা গোয়েন্দা বিভাগ ডিপার্টমেন্টে ছিলেন, আমি তারই নাতি সন্তান। আমি 24-এ গণ অভ্যুত্থানের একজন আহত যোদ্ধা। দেখেন, প্রথম কান্নার উপহাস আমাদের নিয়ে 2024 সালের প্রথম যে অনুষ্ঠান হয় প্রত্যেকটা উপজেলায়, সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় অনুষ্ঠান হয়, অভ্যর্থনা অনুষ্ঠান, ছাত্র এবং জনতার ইউনো মহোদয়দের উপস্থিতি এবং তদন্ত অফিসারদের উপস্থিতিতে। ওই দিন আমাদের কান্না, আমাদের আবেগগুলা, প্রত্যেকটা মানুষ, আমাদের যারা যোদ্ধা ছিলেন, সহযোদ্ধা ছিলেন, তাদের পরিবার, তারা যেভাবে মানুষের সামনে আবেগ বিলায় দিয়েছে, ওগুলার ভিডিও হয়েছে। কিন্তু বলতে পারবেন ওই একই দিনে প্রত্যেকটা উপজেলায় যে অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানের ভিডিও গণমাধ্যমে এসেছে, মিডিয়া আসছে, কোনো প্রচার হয়েছে, কোনো প্রসার হয়েছে? হয়নি। কেন হয়নি জানেন? এই বিগত কিছুদিন আগে একটা অনুষ্ঠানে ডিসি সাহেব আমাদেরকে বলতেছে, আমার যদি আপনাদের কোনো প্রয়োজন হলে আমাকে বলেন, আমরা আছি আপনাদের সাথে, আপনারা আছেন। এক বছরে কয়জন জুলাই যোদ্ধার কাছে গিয়েছেন? রাজনীতিবিদরা আপনাদের সাথে আছে। কয়জন রাজনীতিবিদ আমাদেরকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করছেন? আপনারা আমাদের নিয়ে ব্যবসা করতেছেন।
এই দেশের মানুষ এক একদিন এক একটা যুদ্ধ করবে, আর এই যুদ্ধের কিছুদিন পরে আপনারা হবেন নেতা ব্যবসায়িক। এগুলো আবেগের কথা নয়, এগুলো বাস্তবতা। দেখেন, শহীদের বাড়িতে ফুল দিতে যান, শহীদের কবরে ফুল দিতে যান, ওই দিন সরকারি খরচে যান, নিজের পকেটের কয় টাকা খরচ করে একজন শহীদ, একজন আহতকে খোঁজ নিয়েছেন? আজকে সবচাইতে বড় অপমান, লাঞ্ছিত করা হয়েছে। কল্পনা করা যায়, যার বাড়ি, গ্রামে একটা প্রবাদ আছে, যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। আজকে জুলাই সনদের স্বাক্ষর হইল, অনুষ্ঠান হইল, অত বড় সংসদ ভবন, অত বড় এরিয়া, 2-4-25 হাজার জুলাই যোদ্ধাকে নিয়ে ওইখানে স্বাক্ষর হইল না। ইউনূস সাহেব এক বছরে, এই এক বছর কয় মাসের মধ্যে জুলাই শহীদ এবং আহতদের নিয়ে এমন কোন ময়দান বাংলাদেশে পেলেন না যেই ময়দানে একটা অনুষ্ঠান করতে পারেন। এই সুযোগ আমাদের সমন্বয়কদের হয় নাই, আমাদের উপদেষ্টাদের হয় নাই। অথচ এদের জাতীয় সম্মান হয়েছে আমাদের দ্বারা। দিন দিন আমাদের আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের মতো আমাদেরকেও মানুষ ভুলে যাবে। আজকে আমাদের সনদের আইনি ব্যবস্থা নিয়ে কি হচ্ছে, কেউ বলতেছে অমুক দিন হবে তমুক দিন হবে, কেউ পক্ষে কেউ বিপক্ষে। এমন কথা আছে না যে মেয়ে চুপ থাকলে মনে করে সম্মতি দেখা যায়, এরা চুপ থাকে শয়তানি করার জন্য। আজকে বাংলাদেশের তিনটি শিক্ষা ব্যবস্থা দেখেন, এই শিক্ষা ব্যবস্থার স্বীকৃতি পেতে তাদেরকে চোখের পানি ফেলতে হয়েছে, যুদ্ধ জিহাদ করতে হয়েছে। অথচ বাস্তবতা কি জানেন? একটা কওমি মাদ্রাসার ছাত্র ক্যাডেট স্কুলের ছাত্রদের থেকেও, তাদের থেকে ছোট করতেছি না, কিন্তু তাদের থেকেও বেশি সময় নিয়ে পড়াশোনা করে।
আপনি দেখাতে পারবেন কওমি মাদ্রাসার একটা ছাত্র মানুষের মতো মানুষ হওয়ার পরে ঘুষ খাচ্ছে? আমি হাজারো প্রমাণ দিতে পারবো। বড় বড় ভার্সিটি, স্কুল, কলেজ, বড় বড় চাকরির চেয়ারে বসে যোগ্যতা দেখায় তারা গরিবের কাছ থেকে 5 টাকা হলেও নিচ্ছে ঘুষ। আজকে ভূমি অফিস গুলাতে যান, ঘুষ ছাড়া ফাইল নড়ে না, ঘুষ ছাড়া ফাইল নড়ে না। একজন গেলে তাকে ঘন্টার পর ঘন্টা বসায় রাখে। আজকে উপজেলাগুলোতে যান, এখনো দেখবেন ঘুষের কারবার চলতেছে, কোনো না কোনো সেকশনে চলতেছে। আজকে সার্ভার ডাউন করা হয় নির্বাচন কমিশনের অফিসে গেলে, যখনই বলবেন শুরুতে যাই বলবেন ভাই টাকা যা লাগে একটু পরেই দিয়ে যাব। আমার ক্ষেত্রে হয়েছে, সময় নাই, ভোটার আইডি কার্ডের কপি চলে আসছে, টাকা না দিলে সার্ভার চলে না। খোঁজ রাখেন। যেটা বলতেছিলাম, আমার এনসিপির ভাইদের কাছে প্রশ্ন, আপনারাই তো আমাদের সামনের সম্মুখ লিডার ছিলেন। গতকাল যাদেরকে চাঁদাবাজ বললেন, আজকে সেই চাঁদাবাজের বিরুদ্ধে থেকে গলা মনে হচ্ছে কমে যাচ্ছে দিন দিন। এক চোর আরেক চোরের শালা। কেন বললাম কথাটা জানেন? এক চোর চলে যায়, মাঝে বলির পাঠা সাধারণ জনগণ। এক চোরকে খেদাইতে সারা নিজের পরিবারের কথা ভাবে না, নিজের সংসারের কথা ভাবে না, নিজের আত্মীয় স্বজনের কথা ভাবে না, শুধু দেশের কথা ভাবে, ভেবেই জীবন দিতে ঝাঁপিয়ে পড়ে। এই জন্য আমরা সংগ্রামী জাতি। আমরা ভাবি আমরা সরল মনা। এই সরল মনা নিয়ে আপনারা কি করতেছেন? আরেক চোরের হাতে ক্ষমতা তুলে দিচ্ছেন। আপনাদের ভালো হবে না। আমাদের বলির পাঠা বানাচ্ছেন তো।
ছাত্রদের আশা, শ্রমিকদের আশার সংগ্রাম কি ছিল? একজনকে নেতা বানাবো, 2 মাস পর 5 মাস পরে 5 কেজি চাল 10 কেজি চাল আমার বাড়িতে পৌঁছায় দিবে, এই আশায় না। এদেশে কোনো মেহনতি মানুষ গরিব থাকতে পারবে না। এদেশের কোনো মানুষ ঋণের দায় মাথা আত্মহত্যা করবে না। এদেশের কোনো ছাত্র স্কলারশিপের জন্য আত্মহত্যা করবে না। এদেশের শহীদ আবরারের মতো গণপিটুনিতে কেউ মারা যাবে না। আজকে শহীদ আবরারের কথা মনে পড়লে বুক ফেটে যায়। আজকে 5ই আগস্টের কথা, কুষ্টিয়ার সেই স্মৃতিগুলো মনে পড়ে। সামনের ভয় কিভাবে একজন ছাত্র, একজন শ্রমিকের মাথায় কিভাবে গুলি করে পুলিশ। আজকে সেই প্রশাসনের বিচার হয়েছে। আজকে প্রত্যেকটা থানায় যারা এই আন্দোলনের বিরোধিতা করে মানুষ হত্যা করেছে, কমসে কম 500, 5 জন 10 জনের নামে কেস হওয়ার দরকার ছিল। একজনকে আসামি করে কাঠগড়ায় দাঁড় করাইতে পারে, কিন্তু মাথায় কিভাবে গুলি করতে পারে? কয়জন আসামি হয়েছে? আজকে দেখেন তাদের শাস্তির ব্যবস্থা করা হয়নি তেমন। 2 দিন যেতে না যেতে তারা আবার চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। তারা ওই চোরের সাথে মিলে গেছে। এটাই বাস্তবতা। বিগত দিনের চাঁদাবাজ আজকে আবার তাদের বন্ধু হয়ে গেছে। আমরা তো চাইছিলাম দেশটাকে সাজাবো, কিন্তু প্রত্যেকটা অভ্যুত্থানের পরে দেখেন বাংলার রাজনৈতিকবিদদের চরিত্র কি। সংখ্যাগরিষ্ঠ মানুষদের নিয়ে তারা সিনেমিনি খেলতেছে। আর কতকাল এই সিনেমিনি খেলতে দিবেন? কোন ব্যক্তি স্বাধীন আছে ধনবান ক্ষমতাশীল বাদে? কোন মা স্বাধীন আছে? আজকে স্বাধীনতা বলে চিল্লাচ্ছি, স্বাধীনতা আছে? সম্মান আছে মানুষের? সে যেই হোক, একজন ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুর, সম্মান নাই। একজন ইমামের সম্মান নাই।
বলে ইমাম মানে সভাপতি বেতন দেওয়ার সময়, কিন্তু দেখেন তো চাঁদা তুলে ইমামের বেতন দিতে হবে, অথচ ওই মসজিদের সভাপতি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আশ্চর্য হয়েছি, আমার গ্রামে একজন কোটি কোটি টাকার মালিক, সে বলতেছে অবস্থা ভালো না অর্থনীতি, 400 450 পরিবার, 450 পরিবার একজন ইমাম একজন মুয়াজ্জিনের বেতন দিতে পারে না। ইমাম মুয়াজ্জিনের বেতন কত জানেন? দুইজনের বেতন মিলে 17,000, একজনের 10,000, একজনের 7,000। বাসার ব্যবস্থা নাই, পরিবারের হক আদায় করতে পারে না। আবার এখন মাঝে মধ্যে দেখি কিছু এমপি সাহেব, চেয়ারম্যান সাহেবরা বলে যে তাদেরকে এত সম্মানই দিতে হবে। আরে ভাই, আপনি তো হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার মসজিদের ইমাম সাহেবের বেতন কত? 20,000 দিচ্ছেন? আপনার মহল্লার আশেপাশের ইমাম সাহেবদের বেতন দেন, আপনারা তো দুই চারটা মসজিদের সভাপতি, দিয়ে দেখান। হাজার হাজার কোটি টাকা আছে, সুদমুক্ত এলাকা তৈরি করেন, এমপি মন্ত্রী হইতে হবে কেন? আগে স্থান তৈরি করেন। ক্ষমতায় না যেয়ে তো অনেক কিছু করা যায়। আশ্চর্য, কবে পরিবর্তন হবে? কবে একজন শ্রমিক লেভেলের লোক, একজন ইমাম সভাপতি, একজন মাদ্রাসার শিক্ষক, একজন বিবেকবান নাগরিক তার সম্মান কবে পাবে? আজকে চাঁদাবাজ সন্ত্রাসদের সম্মান বেশি এদেশে। আজকে যে হক কথা বলে দুই দিন পরে সে গুম হয়। কাদের দ্বারা হয়? পুঁজিবাদী সিন্ডিকেটদের দ্বারা। আজকে ঢাকার শহরে 500 টাকা কেজি গরু গোশ বেচতে যান, কয়দিন পরে আপনাকে হুমকি দেওয়া শুরু হবে। এই হুমকি দেওয়া বন্ধ হবে কবে? সর্বশেষ কথা বলতে চাই, এই মানব রচিত তন্ত্রমন্ত্র দ্বারা, এই কুফরি গণতন্ত্র দ্বারা, এই পা চাটা সমাজতন্ত্র দ্বারা কোনোদিন বাংলাদেশের শান্তি আসবে না। সংগ্রাম তো অনেক করলাম, সংগ্রাম আরো সামনে আসবে। আমি তো গাজী, কেন মৃত্যুর পর থেকে চলে আসছি। আমরা মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী। একজন মুক্তিযোদ্ধা যুদ্ধ কি শেষ হয়ে যায় তার জীবন নিঃশ্বাস নেওয়া পর্যন্ত?
একজন জুলাই যোদ্ধা তার যুদ্ধ শেষ বিজয় অর্জন করে ফেলছে, একজন আহত যোদ্ধা সরকারি সুবিধা নিচ্ছে, আমরা আমাদেরও কিছু দায়িত্ব আছে। জানি আমরা এই 2-4-20 হাজার লোক তো আন্দোলন করি নাই, 2-4-20 হাজার লোক সুবিধা নিচ্ছি। জানি আমরা এখন আন্দোলন করতে গেলে ওই কুফরি মতবাদের বিশ্বাসী যারা, তারা আমাদের বুকের উপর লাথি মারবে। তার বাস্তব নমুনা সংসদ ভবনে জুলাই সনদের স্বাক্ষরের দিনে দেখলেন না, আমার ভাইয়ের ভাঙা হাতটাও ছিঁড়ে নিছে, আমার ভাইদেরকে কিভাবে পিটাইছে দেখছেন না? এই জন্য বাড়ি থেকে তো বের হয়ে গেছি, মা বাবার কাছ থেকে আমরা বাংলাদেশে যারা আন্দোলন করেছি তাদের তো বিদায় নিয়ে হয়ে গেছে। এমনও তো হইতে পারতো যে 1600 জন 1400 1500 লোক মারা গেছে, যে ভাইরা শাহাদাত বরণ করেছে, গুরুতর আহত হয়ে জীবনের সাথে পাঞ্জা লড়তেছে, তাদের দলেও তো আমরা থাকতে পারতাম। এই জন্য আমাদের উচিত, আমরা যারা 2-4 কোটি লোক মানুষ রাজপথে নামছিলাম, আন্দোলন করছি, তাদেরকে এটা ভাবা উচিত যে আমি আমার জীবনটা প্লাস পয়েন্ট পেয়েছি। আজ পর্যন্ত যত সংগ্রামের মানুষ, যত সংগ্রামী পরিবারগুলো আমরা বেঁচে আছি, আমরা নিয়ত করে ফেলি এই বাংলাদেশকে সঠিক ইসলামিক তন্ত্র দ্বারা সাজিয়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। অনেক এলোমেলো কথা বলেছি, যদি কোনো অপরাধ হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদের যতটুকু মূল্যবোধ জাতীয় কথা হলো সেই কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।